হ্যাঁ, রোজা একটা মাংস ষাটটা দর, গোনা একটা, রোজা একটা মাংস দর কয়টা? দশ ষাট, আরো ষাট, উনষাট গিয়া মাংস তো আবার দর, আরো পয়লা থেকে ষাট।
আরো এগু বান্ধিলে আরো
এখন এটা মানুষটা কথা কই না, আর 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 খারাপ করবো না।
জি না।
একবার দেখলে গুনাহ করছ, তওবা কর, তাহাজ্জুদ পড়, পড়, তওবা কর, এটা ওটার শাস্তি হইতো তোর, ওটা সাজায় না। আপনারা জানেন সিলসিলার এক বুজুর্গ, সিলসিলার এক বড় বুজুর্গ এই দরজা গিয়ে পৌঁছেছেন, এক খানকা কর আসলো তার বুজুর্গ। অত আমরা মাদ্রাসার ঘরটা একটা খানকা কর বানাইছি। এলা পীর সাহেব কাছে গেলে দেখা যায় পীর সাহেবের খানকা কর আছে, পীর সাহেব খানকা কর, খানকা কর মানে জিকির আজকার ঘর। এই গড়ের কিনারাত বইয়া এই জিকির আজকার কর্তা পীর সাহেব। শুনই, জিকির আজকার আপনি কোন জায়গাত গড়ের বইয়া করতে গেলেন জানেন নি?
জি না।
এবার জানা আছে নি আপনারা? গড়ের হোক ঈশান কোনা, মনে রাখবা।
ইয়ান গেছে কি কিবলা কিবলা হয়ে গেছে কি?
হন হযরত জাকারিয়া আলাইহিস সালাম বইয়া জিকির আজকার ফায়দা হইত। কথাটা মনে রাখো, কিছু লাগে না তো কি তাই?
ও তো ফেন লাগতো না।
হ্যাঁ, কথাটা মনে রাখবা। যখন এই মানুষে বইয়া ও আপনি যখন সাজায় নফস বসবা, তখন আপনি যে জায়গার মধ্যে বইবা, যে জায়গার মধ্যে বইয়া আপনি আলোচনা করবা, যে জায়গার মধ্যে আপনি আপনি নামাজ পড়বা, তাহাজ্জুদ পড়বা, ইবাদত করবা, এই জায়গাটার মধ্যে একটা ফয়জিয়া পাইতে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও হইলো আপনার বরকত। এখন যখন আপনি সাজায় নফস গেলা, আপনার কাপড়গুলোর মধ্যেও বরকত, আপনার আজ যেটার মধ্যে লাগবো, কথা কই না কেন মাতুন না আপনারা? আপনার যে লেবাস যেটা, এটার নাম আপনার এখন জামাত মধ্যে বরকত, সুবহানাল্লাহ পড়ুন। আপনার চশমাত বরকত, আপনার পীর সাহেব এখন যে লাঠি ব্যবহার করছেন, লাঠি দিলে জিন্নাত বাগে, লাঠি তো সুবহানাল্লাহ পড়ুন না কেন এতটুকু বুঝলাম? খানকা করো বইয়া জিকির আজকার তসবিহ তালিম করো। এই খানকা গড় কেন আসলো? আল্লাহর এক বুজুর্গ ইমাম বুসিরি নাম মনে রাখো, ইমাম জিকির আজকার জিকির আজকার তসবিহ তালিম তসবিহ তালিম করো। এলাকার কিছু মানুষ আছে না, একটা দেখবা তো খেল এবাদত বেশ লাগে রাখেন না আর ঘরে গাড়ি দেখাই দেয় আসুন না নিরা। কিছু এলাকার যুবক হলে একটু তামেশা করার বাবা আইলে দেখাই তাই সে এখানে মাতিয়া লাভ নাই। এমতা অবস্থায় জিকির করতে করতে ইনটাকে নিয়ে এইবার একদম অবশ ইমাম বুসুরির মারিলেস। কোন সময় ওই দেখবা আপনার চোখের সামনে দিয়ে কোনো মানুষ যায়, আপনি দেখছেন না কিন্তু দেখাতেছেন না, ওর সামনে দিয়ে মানুষ গেছে, কেউ যদি জিজ্ঞাসা করেন আপনার কাছে, এবার মানুষ একজন গেছে দেখছিলাম কি জানো খেয়াল করছে ওই এর অর্থ কোনটা? আপনি তো দেখা তো আসলে কান আছে, চক্ষু আছে, সব আছে আপনার, কেন দেখলাম না? হ্যাঁ হ্যাঁ, আপনার বডিটা খায়াটা আছে। যাই হোক, এলাকার থেকে কিছু যুবকরা আইয়া কইলা, ও বেড়া তো গেছে কিন্তু তোর আর দরিয়ার কিনারা তো ইমাম তরিকত কত বুজুর্গ আশিকের রসুল সমুদ্রের বাঙ্গে বারিশাত বাঙ্গে না আপনারা তসলাই দশ নামা কইলাও সাহেব তোমার এখানে বাঙ্গে যার কিন্তু তল বাঙ্গে না দশ বাঙ্গে নেই। ও লাই লাই কইলা রে বাবা আমার দ্বারা তো উঠা সম্ভব নাই, নিজে ডাকিব নিজে যখন পারবানি। ও কইলা তোলা তুলি তোরা মায়া করে আমার একটু তুলিয়া একটু দিতে আপনার সামনে যাক, সামনে দিলাম এখানে অন্য ওখানে হয়েছে অন্য হয়েছে একটু তোলা মারি যদি আমার তোমরা দিতে ও দুই সাইডটা গিয়া একটু দড়ি আর ওলা জানালার বাজে জানালার বাজে দেখে দেখি কইলা রে বা আল্লাহ কি দোষটা করলাম, আমি তো কোনো তোমার ইবাদত করলাম, যে আমার ইবাদত তুমি নিলাই গেলে, এখন নিলাই তো নিলাই, আমি তো যাইতে পারতাম না আমার বড় দরজা থেকে লইয়া, আমার তো সমুদ্র দিয়ে আমার এখানে বাঙ্গাইলা যাইন কই যাইন হে ইমাম কথা কইন না, নাম ইমাম ইমাম ভাষণ দিতে গিয়ে তিনি বললেন, যে সমুদ্র তুমি ভাঙতে আসো, আমি তোমারে অর্ডার দেই আর আমি তোমারে নির্দেশ দিই আর আমার আল্লাহর পক্ষ থেকে যার হুকমে তুমি ভাঙতে আসো, আমি সেই গোলাম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকমে কইয়ার ভাঙ্গা তুমি বন্ধ করিলাম।
সুবহানাল্লাহ।
এখান তো দিনের বেলার বক্তব্য মনে রাখবা। এনখানো কি আজিসলা সাজায় কথা কইন না আপনার সাজায় এখান যাওয়ার বাদে পৌঁছার বাদে কিতা হয় ওটা ওটা এমন অবস্থা না হলো দিনের বেলা বক্তব্য দিছেন এটা, রাত যখন হইছে ও কাগজ আর কলম এক টুকরা লইছে, লইয়া কবিতার মাধ্যমে শেরের মাধ্যমে প্রথমে কবিতা গাইলা, আল্লাহর সম্মান বড়াই বয়ান করলা, আর শেষে আবার কবিতা দিয়া আল্লাহর হামদর বাদেও সানার বাদেও আমার দয়াল নবীজির তারিফ আছে।
সুবহানাল্লাহ।
কার তারিফ? দয়াল নবীজির। কবিতার মধ্যে তার সারাংশটা হইল, আমি কি দোষ করলাম যে দোষের কারণে আমার কোমর থেকে নিচ পর্যন্ত তুমি নিলাই, আমি তো দাঁড়াইয়া তোমার সিজদা দিতে পারি না, আমি কোন দোষটা করলাম, কোন বেয়াদবি করলাম, আমি আপনার কাছে মাফি চাই। আর আর নবীর শান মান একটু বয়ান। রাত নীল গভীর রাত হয়ে গেছে, বুঝাইতে রাত, আর ঠান্ডার রাত, বালা কোনো ব্যবস্থাও নাই। সমুদ্রের কিনারের গড় যদি হয় ঠান্ডার সময়, আপনারা ভাবেন কি তা ঠান্ডা কেমন লাগবে? হ্যাঁ হই সমুদ্রের কিনারা যদি হয়, ঠান্ডা যদি হয়, খুব বেশি ঠান্ডা যদি হয়, মেঘালয়ের লাগান ঠান্ডা যদি, ঠান্ডার মৌসুম ঠান্ডা, তাও সমুদ্রের কিনারা কেমন ঠান্ডা, আর বালা ব্যবস্থাও নাই, সুব্যবস্থাও নাই, ঠান্ডা আটকাইবার মতো কোনো বালা কমল মলও নাই, ফ্যান বন্ধ করে দেবো, এলা বালা কোনো ব্যবস্থা নাই, গরম লাগে না, কিছু লাগবে, কিছু কিছু লাগবে। এমত অবস্থায় ঠান্ডায় খাপিতে, ঠান্ডায় খাপিতে, কলম হাত কাগজ হাত হয়েছে, আর লাই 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 তোলা আরাম লাগছে, একটু সময় ঘুমোর একটু আসর হয়েছে। সুবহানাল্লাহ পড়েছে। এই ঘুমোর যখন আসর আইছে, মিঠা মিঠা একটা ভাব আইছে ঘুমোর। ওই সময় দেখা যায় একজন মানুষ দুঃখিতরা বড়, যার কদমে শুধুমাত্র জলমল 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 জলমল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর বুঝতে দেরি নাই, সাজায় নফস, আর বুঝতে দেরি নাই ইমাম বসির যে তিনি আর কেউ নাই, আমার মদিনা ওয়ালা।
সুবহানাল্লাহ।
তিনি আমার মদিনাওয়ালা। সুবহানাল্লাহ। ইমাম বসরি দাঁড়াইবার লাগে চেষ্টা করবা, একটু দাঁড়াইতে, কিন্তু ইবাজ তো নাই, ফাংশন নাই, দাঁড়ানি সম্ভব নাই। চেষ্টা করো আবার কমে যায়, চেষ্টা করো। এমতা অবস্থায় আমার নূর নবীজি দাঁড়াইলা, সামনে দাঁড়াই, আ বসরি আর দাঁড়ানোর প্রয়োজন নাই, দাঁড়ানোর প্রয়োজন নাই। আমার নূর নবীজি হাত দিয়ে ইশারা দিলা তান পাওয়ার দিকে, যেহেতু একটা চাহিদা দাঁড়াইয়া আমার সম্মান, দাঁড়াইবার চেষ্টা করা এত কষ্ট। আমার দয়াল নবীজি হাত দিয়ে ইশারা দেওয়ার লগে লগে যে সাইডটা মারা আসলো আগের চাইতেও আরো শক্তিশালী,
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আগের চাইতে আরো সুস্থ। এবার ইমাম বসরি আমার দয়াল নবীজির সামনে ঠান্ডায় ঠান্ডায়, কথাটা মনে রাখবো। আলোচনাতে আসলাম সাজায় সাজায়, পিছনে যারা বুঝতে কোনো অসুবিধা হলে আপনাদের সাজায়। ইমাম বসরি এই কফন ঠান্ডার অবস্থায় দেখিয়া, ইমাম বসরির ঠান্ডার অবস্থা দেখিয়া, বসরি রে তোমার কোনো কিছু গায়ে দিবার নাই, ঘরে খাওয়ার ব্যবস্থা নাই, ঘরে দিবার গায়ে কোনো ব্যবস্থা নাই। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীর মোবারক থাকি চাদর মোবারক খুলিয়া ইমাম বসরির গায়ে দিলা। সুবহানাল্লাহ। এই নাও, এই নাও চাদরটুকু। সুবহানাল্লাহ। কে দিলা? শুনুন, স্বপ্নে কোনো কিছু দেখি আমরা, অনেক কিছু আমরা দেখি, সকালে পাই তো, সকালে পাই না। টেকার বান্ডিল সকালে নাই, রাত্রে ফ্লাইটও সকালে দেখা যায় ও আমরা বিছনাতে আছি। তার মানে স্বপ্নে কিছু দিলে আর মিলে না। ইমাম বসরিরে নূর নবীজি চাদর মোবারক দিলা। সুবহানাল্লাহ।
বায়ায় নাই, খুদ রসুলের হাত মোবারক দিয়ে। সুবহানাল্লাহ। বায়ায় দেওয়া আর ডাইরেক্ট দেওয়ার দিন রাত তফাৎ আছে, আছে না? দিন রাত তফাৎ। আমি আপনার কাছ থেকে জানতাম চাই, স্বপ্নের মাধ্যমে কোনো কিছু পাইলে সকালে তো পাওয়া যায় না। দয়াল নবী যে চাদরটা দিলা ইমাম বুসরির, এটা তো সব ছিল স্বপ্নের ঘটনা। সুবহানাল্লাহ। এটা সব সব স্বপ্নের মাধ্যমে, সব স্বপ্নের মাধ্যমে। সাজায় নফসে যখন মানুষ পৌঁছে, তখন মানুষ মদিনাওয়ালার লগে সম্পর্ক, এখান থেকে মদিনাওয়ালার দিদার নসিব হয়। সুবহানাল্লাহ। বাজান ইলাও তো বুজুর্গ আসলাম, রাত্রে বিছনায় গিয়া অপেক্ষা, আমি আমার শেষবার রসুলের একবার দেখে ঘুমাই। সুবহানাল্লাহ। রাত্রে রসুলের দিদার হয়েছে, তারপরে বিছনায়। সুবহানাল্লাহ বলেন না, আছে না? এরকম বুজুর্গ আসলাম, হাদিস সামনে বসা অবস্থা, হাদিসের ক্লাস শুরু হইতো বুখারী শরীফের, চোখ বন্ধ করে বয়া, হুজুর বলে বাবা এখনো পারমিশন আইছে না, মদিনাওয়ালা পারমিশন আইলে দরস শুরু নয়, আজকে দরস নাই। সুবহানাল্লাহ। ইমাম বুসরির চাদর দেওয়া হয়েছে। সবটুকু এই লম্বা ইতিহাস যেটা আসলো, এটা বাস্তবে না স্বপ্নে? সব স্বপ্নে, সব স্বপ্নে। সকালবেলা ইমাম বুসরি ঘুম থেকে জাগিয়া, ইমাম ঘুম থেকে বুসরি জাগিয়া সব স্বপ্নের সামনাসামনি যখন দেখলাম রাত্রে, দেখুন তার গায়ের মধ্যে একটা সবুজ রঙের চাদর আছে। এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রের বেলা যে চাদরটা দিছিলা, এই চাদরটা এখনো তার গায়ের মধ্যে দেওয়া আছে। সুবহানাল্লাহ। আলোচনাতে আসলাম সাজায় মানুষ তো বরবাদ, আমরা সব বরবাদ, সব বরবাদ, বরবাদ না বরবাদ নাই, কথা কই না, বরবাদ। হরিণ, হরিণের গোশত খাওয়া আছে না আপনারা? হরিণের গোশত খাওয়া আছে, আপনি খাইছেন? কই আর হরিণের গোশত সেরবি কেমন আছে? হ্যাঁ, হরিণের গোশত সেরবি আছে? হ্যাঁ হ্যাঁ, বুঝই, হরিণের গোশত সেরবি আছে?
হ্যাঁ, চিন্তাশীল স্যার, হুজুর চিন্তাশীল, চিন্তাশীল, সবসময় টেনশন থাকে তার,
সর্বক্ষণ চিন্তায়, পিছনে খেদা, পিছনে মানে সর্বক্ষণ আতঙ্কিত।
আতঙ্কিত সবসময়।
আমরা শরীর কত চর্বি আছে, আছে না? আমি যদি কেন লিস্ট বানানি হয় যদি না, সব সবচেয়ে বেশি চর্বি হলে আমিও, তার মানে আমার চাইতে আর বদমাশ কেউ নাই, আমিও সবচেয়ে সেরা, আমিও সবচেয়ে বড় গুণাগার। আমার শরীরে চর্বি থাকার কথা না, আমি আতঙ্কিত থাকতাম, আমি পেরেশানি থাকতাম, তার মানে এটা মুখালিফত হয়ে গেছে, তো আমিও রুটিনও নাই, এটা বুঝতে হবে। সুতরাং খুশনসিবওয়ালা আমরা, আমরা খুশনসিবওয়ালা যারা সুন্দর রাস্তায় এখনো যে পাইছি আমরা, বাস আলহামদুলিল্লাহ। হাজরিনে কেরাম, সুন্দর রাস্তা পাওয়া এটাও তো শুভনীয়, এটা ভালো লক্ষণ, তো ভালো লক্ষণ। আমি আয়াত মুবারকা তিলাওয়াত করলাম আপনার সামনে। ইন্না সামআ ওয়াল বাসার, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদ কুল্লু উলাইক, চক্ষু, কান, কলব, কানা আনহু মাসউলা। শেষ করলে কানা আনহু মাসউলা, এই সব জিনিস একদিন প্রশ্নর চিহ্ন, প্রশ্নর মোকাবেলা হইতে লাগবে, সব প্রশ্ন করা হইব, কানের প্রশ্ন, চক্ষুর প্রশ্ন, কলবের প্রশ্ন। রাসূলের হাদিস, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, এই শরীরের গোশতের টুকরা শুদ্ধ করো, যদি শুদ্ধ হয় সমস্ত বডি শুদ্ধ, আর সমস্ত বডি এখান যদি বরবাদ, সমস্ত বডি বরবাদ। আলা ওয়াহিয়াল কালব, এই টুকরার নাম কালব। হাজিরিনে কেরাম, তো এই তরিকার মধ্যে আমরা ঢুকছি, সিলসিলার মধ্যে আমরা ঢুকছি, যে সিলসিলার মধ্যে যেও ঢুকুক, এটা বালা শুভনীয় লক্ষণ, বালা ব্যাপার, আল্লাহ কবুল করতে, আল্লাহুম্মা আমিন। আমি আপনার কাছ থেকে একটা জিনিস জানতাম চাই, আমি এটার সামনে রাখছি, নেক্সটের আলোচনা এটা থাকতো না, তাহলে ইয়াদ রাখার লাগে। নেক্সটের যে আলোচনা করবো এটা সেকেন্ড এর সামনে থাকে, ওলা একটা কোর্স নিয়ে পড়াইতাম পারিনি দেখি ইনশাআল্লাহ। আচ্ছা, আমি আপনাদের সামনে ওই যে অনেক সময় আলোচনা করছি, কিছু বোঝা গেছে, একদম স্পষ্ট কথা, কিছু বোঝা গেছে তো, কিছু ফায়দা হইব ইনশাআল্লাহ। আল্লাহ ওলা গফ করে করে ওলা কিছু একটা আলোচনা আমরা কি আল্লাহ আলোচনা করারে আর শোনারে কবুল করতে, আল্লাহুম্মা আমিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে এখন তো জমাত হয়ে যাব, নামাজের পরে সাকিবুল আইবা, আর শুনেন এক জিনিস, শেষ কথা ওখান হয়, যদি ফায়দা যত যত বেশি ফায়দা মানে পাওয়ার ফাইবা বেশি ফায়দা, যার পীর সাহেবের লগে যত ঘনিষ্ঠতা বেশি থাকবো অত ফায়দা বেশি। ও ওখানে কথা এক বক্তব্য শেষ, যে যত সম্পর্ক বেশি থাকবো, আদবর সহিত যত বেশি থাকবো, আপনার পীর সাহেব থেকে আপনার ফায়দা পাইবা। আল্লাহ প্রত্যেক রে আমরা রে এই ফয়েজ থেকে আল্লাহ মুস্তাফিজ করতে, আল্লাহুম্মা আমিন। দোয়া চাই। আর আর আপনারা বিভিন্ন সময় দেখা যায় তরিকা লইয়া বহুত ইখতিলাফাত বাজি যায় না নি, আমার পীর সাহেব আমার পীর সাহেব, কোনো ইখতিলাফাতে আপনারা দিবেন না, আমার কাজ আমার কাজ চালাইয়া নাই। তরিকাত বয়ত কিছু কইল শেষ নাই বাজার, বয়তর কিতা জিনিস বুঝছিও না, বয়তর আগামী দিন বয়ত কত প্রকার আছে আপনার সামনে। আজকে শুধুমাত্র তো আমরা কিতা করছি ওইছি, তো আমরা হইছি, আমরা আগামী দিনে বয়ত বয়তের প্রকার আর পরের কাজ ইনশাআল্লাহ আলোচনা। আল্লাহ তৌফিক দিত। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।